আমেরিকার লস এঞ্জেলসে আগুন, এটি কি তাদের পাপের ফল নাকি অন্য কিছু? কুরআন ও হাদিস এ বিষয়ে কি বলে, আসুন আমরা জানার চেষ্টা করি। যখনই পাপাচার সীমা অতিক্রম করেছে, তখনই আল্লাহর পক্ষ থেকে এসেছে আযাব আর গজব, যার জ্বলন্ত উদাহরণ আমেরিকার প্রাণকেন্দ্র লস এঞ্জেলস। রাত দিন পাপাচারে লিপ্ত শহরটি এখন পুড়ছে নিজের পাপের আগুনেই। দিন কয়েক আগেও যে লস এঞ্জেলস মেতেছিল মদ, জুয়া আর নারীতে, সেই শহর এখন এক টুকরো জাহান্নামে পরিণত হয়েছে। অবশ্য ছড়িয়ে পড়া এই ভয়াবহ দাবানল সম্পর্কে বহু আগেই আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করেছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের যেসব বিপদ আপদ আসে তা তোমাদের নিজেদের কর্মের ফলেই আসে, তবে তিনি অনেক পাপ ক্ষমা করে দেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতি অমান্যকারী হয়ে পড়ে এবং আল্লাহর সীমা লঙ্ঘন করে, তখন তাদের ওপর বিভিন্ন ধরনের বিপদ আপদ নেমে আসে। লস এঞ্জেলস এখন যেন শ্মশান, যতদূর চোখ যায় শুধুই আগুন, ছাই আর পুড়ে যাওয়া ঘরবাড়ি। এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। যে আমেরিকা সবার কাছেই বড়াই করে তাদের বানানো অত্যাধুনিক সব প্রযুক্তির কারণে, সেই আমেরিকাই এখন অসহায় আত্মসমর্পণ করেছে। সার্ভিস কর্মীরা ব্যর্থ হয়েছেন ক্ষয়ক্ষতির হাত থেকে নিজের শহরকে বাঁচাতে। প্রচণ্ড আগুনে ধ্বংস হয়ে গেছে সব অবকাঠামো, মাইলের পর মাইল পরিণত হয়েছে ভুতুড়ে নগরীতে। অনেকে বলছেন এ দৃশ্য তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতাকে স্মরণ করিয়ে দিচ্ছে। আবার অনেকে ইসরায়েলের হামলার বিধ্বস্ত গাজ্জা উপত্যকার সঙ্গেও তুলনা করছেন। পর্নোগ্রাফির শহরে এমন ভয়াবহ আযাব এসেছে। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহ মানব জাতি সৃষ্টি করেছেন। সৃষ্টির সেরা জীব যদি তার আসল মালিককে ভুলে যায় এবং তার আদেশ নিষেধ অমান্য করে, তাহলে তার মালিক তার প্রতি শুধু অসন্তুষ্টই হন না, তাকে শাস্তি দিতে বাধ্য হন। তবে আল্লাহ তাআলা যেহেতু অতিশয় মেহেরবান ও দয়াময়, তাই তিনি তাৎক্ষণিক শাস্তি প্রয়োগ করেন না। তিনি অবকাশ দেন, বারবার সুযোগ দেন, তবে আল্লাহ ছাড় দিলেও ছেড়ে দেন না। মানুষ পাপ করতে করতে যখন পাপের সীমা ছাড়িয়ে যায়, তখনই আল্লাহর শাস্তি নাজিল হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, স্থলে ও সমুদ্রে বিপর্যয় দেখা দিয়েছে মানুষের হাতের কামাইয়ের দরুন, যাতে আল্লাহ তাদেরকে তাদের কিছু কাজের স্বাদ আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। সম্প্রতি আমেরিকায় ঘটে যাওয়া দাবানল কুরআন ও হাদিসের শিক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেখানে মানুষের কর্মকাণ্ডের ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয় এবং দুর্যোগ ঘটে। এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা হতে পারে, যাতে আমরা আল্লাহর পথে ফিরে আসি এবং পৃথিবীকে রক্ষার জন্য আরও সচেতন হই।